ভিউয়ার্স, রেবিট জার্নি এই চ্যানেলটির মধ্যে দেখো 2.8 মিলিয়ন সাবস্ক্রাইব এবং 33টি ভিডিওর মাধ্যমে জেনারেট করা হয়েছে। এখানে প্রত্যেকটি ভিডিওর মধ্যে দেখো কি ধরনের ভিউজ জেনারেট করছে। এই চ্যানেলের মধ্যে 33টি ভিডিওর মধ্যে দেখো প্রত্যেকটি ভিডিওর মধ্যে মিলিয়ন মিলিয়ন ভিউ রয়েছে। এখানে যে 33টি ভিডিও রয়েছে প্রত্যেকটি ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউ, এবং অপর যে চ্যানেলটি রয়েছে এখানে দেখো মিলিয়ন মিলিয়ন ভিউ রয়েছে। এবং এই চ্যানেলগুলোর যে ইনকাম মান্থলি সেটা দেখো 1.3K থেকে 20K পর্যন্ত। চ্যাটজিপিটি থেকে এই ধরনের স্টোরি এবং পিকগুলো আমরা কি করব, জেনারেট করতে পারি। এই ধরনের স্টোরিগুলো জেনারেট করার জন্য প্রথমে আমাদেরকে একটা কাজ করতে হবে, পূর্বে আমরা লিখে রাখবো। এরপরে আমরা যে কাজটি করব, এখান থেকে আমি নোটপ্যাডে লিখে রাখছিলাম, এখান থেকে আমি কপি করে নিয়ে এসে পেস্ট করে দিলাম। দেওয়ার পরে আমাদের এই ধরনের নতুন কিছু স্টোরি ওরা চ্যাটজিপিটি আমাদেরকে জেনারেট করে দেবে, অর্থাৎ তৈরি করে দেবে। এভাবে আমরা স্টোরিগুলো তৈরি করে নিতে পারি। বা আরেকটি পদ্ধতি রয়েছে, এখানে দেখো তিনটি আমাদের স্টোরি আলাদা আলাদা স্টোরি জেনারেট করে দিচ্ছে। আমরা এভাবেও করতে পারি। বা ইউটিউব চ্যানেল থেকে যে ভিডিওটি ভাইরাল ভিডিও, এখান থেকে আমরা কি করব, এর লিঙ্ক কপি করে নেব, ভিডিওটির লিঙ্ক আমরা কপি করে নেব। নেয়ার পরে আমরা যে কাজটি এখন করব সেটা হচ্ছে কি, ক্রোম ব্রাউজারে এসে আমরা নতুন একটি ট্যাব নেব। ট্যাব ওপেন করার পর আমরা এখানে লিখব ইউটিউব ট্রান্সক্রিপশন লিখে সার্চ দেবো। দেওয়ার পরে প্রথম একটি লিঙ্ক আসবে, লিঙ্কে ক্লিক করে দেব। দেওয়ার পরে যে লিঙ্কটি কপি করছিলাম এখানে পেস্ট করে দিলাম। লিঙ্কটি কপি করে দিয়ে পেস্ট করে দিয়ে গেট ফ্রি ট্রান্সক্রিপশন অপশনে ক্লিক করে দেব। দেওয়ার পরে আমাদের দেখুন নিচে এই ভিডিওটির বিস্তারিত আলোচনা, বিস্তারিত যে কথাগুলো সেগুলো দেয়া থাকবে, সেখান থেকে আমরা স্টোরিটি সংগ্রহ করে নিতে পারি। এভাবে আমরা স্টোরিগুলো সংগ্রহ করে নেব। সংগ্রহ করে নেওয়ার পর আমরা যে কাজটি করব, এখন ক্রোম ব্রাউজারে এসে আবারও আমরা নতুন একটি ট্যাব ওপেন করে নেব। নতুন একটি ট্যাব ওপেন করে নেওয়ার পর আমরা এখানে লিখব লিওনার্দো AI, এর মাধ্যমে আমরা করতেছি। লিওনার্দো AI লিখে সার্চ দেওয়ার পর এরকম প্রথম একটি ওয়েবসাইট আসবে। আসার পরে আমরা প্রথমত আমার লগ ইন করা আছে, যেহেতু আপনাদের প্রথম হয়ে থাকলে অবশ্যই লগ ইন জিমেল দিয়ে লগ ইন করে নেব। নেওয়ার পরে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখান থেকে আমরা যেহেতু ইমেজ জেনারেট করব, তাহলে আমরা ইমেজের মধ্যে ক্লিক করে দেব। ইমেজের মধ্যে আমরা ক্লিক করে দেওয়ার পর আমরা নোটপ্যাডে যে স্টোরিটি জেনারেট করেছিলাম বা লিখে রাখছিলাম এখন আমরা কপি করে নেব। এখান থেকে কপি করে নেওয়ার পর, অর্থাৎ নোটপ্যাড থেকে আমরা কপি করে নেওয়ার পর এই যে লিওনার্দোর মধ্যে এসে আমরা কি করলাম, পেস্ট করে দিলাম। দেওয়ার পর এর পাশে যে কাজগুলো আছে এগুলো করা আছে, কাস্টম সাইজ ধরা আছে, আমরা এখানে ধরাই দেব না, প্রথমবার ধরাই দিলে আর ধরাই দেওয়া লাগবে না। এরপর আমরা জেনারেট অপশনে ক্লিক করে দেব। দেওয়ার পরে আমাদের কিছুক্ষণ লোড নেবেন। নেওয়ার পরে এরকম এই যে লোড নিচ্ছে, লোড নেওয়ার পরে আমাদের একটি নতুন পিকচার জেনারেট করে দিবে। কিছুক্ষণ সময় নিবে, অর্থাৎ লোড নিবে। লোড নেওয়ার পর হয়তোবা যারা সাবস্ক্রিপশন ফি দেওয়া আছে তাদের জন্য 5 মিনিট, বা যাদের সাবস্ক্রিপশন ফি দেওয়া নেই তাদের জন্য সময় লাগতে পারে প্রায় 20 থেকে 25 মিনিট। এরপরে আমাদের যেটা পছন্দ হয় পিকচার, সেখান থেকে আমরা এক বা একাধিক পিকচার ডাউনলোড করে নেব।
আমরা ডাউনলোড করব কিভাবে, পিকচারের মধ্যে ক্লিক করে দেওয়ার পরে উপরে ডাউনলোড অপশন আছে, ডাউনলোডে ক্লিক করে দিলাম, ডাউনলোড হয়ে গেল। এভাবে আমরা পিকচারগুলো ডাউনলোড করে নেওয়ার পর আবারও ক্রোম ব্রাউজারে একটি নতুন ট্যাব ওপেন করে নেব। নেওয়ার পর আমরা লিখবো এখানে, প্রথমে আমরা নতুন একটি ক্রোম ট্যাব ওপেন করে নেব। নেওয়ার পরে লিখবো আমরা HAILUO AI লিখে আমরা সার্চ করব। সার্চ করার পর এরকম একটি ওয়েবসাইট আসবে, ওয়েবসাইটের লিঙ্কে আমরা ক্লিক করে দেব। দেওয়ার পর যে কাজটি প্রথমে আমরা করব, এখানে আমরা এই পিকচারের যে ঘরটি রয়েছে আমরা পিকচারে ক্লিক করে দেব। দেওয়ার পর এখানে আপলোড ইমেজ অপশন আছে, আপলোড ইমেজ অপশনে ক্লিক করে দেওয়ার পর আমরা ইমেজটি সিলেক্ট করে নেব। নেওয়ার পর ওপেন করে দেব, ওপেন অপশনে ক্লিক করে দেব। দেওয়ার পর কিছুক্ষণ আপলোডিং সময় নেবে। নেওয়ার পর ইমেজটি এখানে শো করবে। শো করার পরে আমরা এখন যে কাজটি করব, নোটপ্যাডে যে স্টোরিটি লিখে রাখছিলাম নোটপ্যাড থেকে আমরা স্টোরিটি এখান থেকে কপি করে নেব, আবারও কপি করে নেব। নেয়ার পর এখন আমরা কি করব, এখানে এসে স্টোরিটি পেস্ট করে দেব। এখানে এসে স্টোরিটি পেস্ট করে দিলাম। দেওয়ার পরে এখানে যে কাজটি এখন আমরা করব, এখানে তেমন কোনো কাজ নেই। আমাদের যেহেতু ইমেজটা টিকটক রেশিওতে সিলেক্ট করা আছে, তাহলে আমরা এখানে কোনো আর কাজ করব না, জাস্ট শুধু আমরা এরপর আমাদের কোয়ান্টিটি 1 রাখবো। এরপরে আমাদের এই ভিডিওটি জেনারেট করতে আমাদের 30 টোকেন কাটবে, কিছুক্ষণ সময় নেবে কোয়ান্টিটি 1 এর জন্য। তা আমাদের যদি সাবস্ক্রিপশন করা থাকে তাহলে এখান থেকে প্রায় 20 থেকে 25 মিনিট সময় নিতে পারে এই ভিডিওটা জেনারেট করতে। অর্থাৎ এখানে 30-60 সেকেন্ডের একটি ভিডিও জেনারেট হবে। এরকম একটি ভিডিও নতুন করে আপনাদেরকে জেনারেট করে দেবে। দেখুন আমরা এখন ভিডিওর মধ্যে ক্লিক করে দিয়ে ভিডিওটি একটু ওপেন করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন ভিডিওটা কত সুন্দর হয়েছে, একটি পিক থেকে কত সুন্দর একটি ভিডিও তৈরি করলাম। তা আপনারা এভাবে একটি ভিডিও, একটি পিকচার থেকে ভিডিও জেনারেট করতে পারেন। এরপরে এই ভিডিওটি আমরা কিভাবে ডাউনলোড করব, এখানে ডাউনলোড অপশন রয়েছে, ডাউনলোড অপশনে ক্লিক করে দিয়ে আমরা ডাউনলোড ভিডিও এবং চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবে এবং চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।